ভালো করে বুঝো, অ্যাসিড কি করে? প্রোটন দান করে না গ্রহণ করে? একটু বলো দেখি, স্ক্রিন আসবে, স্ক্রিন আসবে, তোমরা বলো অ্যাসিড কি করে?
স্যার দেখা যান না কিচ্ছু।
দেখা যাবে, দেখা যাবে। কোন অ্যাসিড কি করে? প্রোটন দান। এখন স্ক্রিন দেখা যায়? স্ক্রিন দেখা যায়?
জি ওই দেখা যার।
ওকে, ঠিক আছে, লেখো, সবাই লেখো। টপিক্সের নাম হচ্ছে অনুবন্ধী, হ্যাঁ এখন ঠিক আছে, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, ঠিক আছে। এটা আহ, সবাই কি স্ক্রিন দেখতেছো আমার?
দেখলাম স্ক্রিন।
হ্যাঁ, ওকে, স্ক্রিন দেখা যায় না?
ও জি ওই দেখা যান।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু দেখো যে আজকে টপিক্সের, আমরা আজকে যেটা পড়াচ্ছি টপিক্সের নাম হচ্ছে অনুবন্ধী। অনু বলতে এখানে অনুবন্ধী বলছি আর কি, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল। যেমন তোমরা নিশ্চয়ই জানো যে আহ, একটা এক্সাম্পল দিই আগে, এইচসিএল, এইচসিএল এটা কি অ্যাসিড না ক্ষার? এইচসিএল এটা কি ক্ষার? কথা বলো না কেন?
এসি।
অ্যাসিড। অ্যামোনিয়া এটা কি অ্যাসিড না ক্ষার?
আর।
ক্ষার, এটা আমরা জানি। এখন এইচসিএল এর সাথে যখন অ্যামোনিয়া যখন রিঅ্যাকশন করে, এইচসিএল এর সাথে অ্যামোনিয়া যখন রিঅ্যাকশন করে তখন তোমার তৈরি করে কি জানো? N H four plus, N H four plus, ঠিক আছে। এখানে দেখো, এখানে দেখো, এই যে এই যে এইচসিএল আছে না নেই, এইচসিএল, এইচসিএল এর যে প্রোটনটা অ্যামোনিয়া গ্রহণ করছে আর কি। আর সাথে সাথে আরেকটা জিনিস তৈরি হবে, সেটা হচ্ছে তোমার সিএল মাইনাস। একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে এইটা কিন্তু অম্ল, প্রথমটা কি? এটা হচ্ছে অম্ল। আমাকে একজনে বলো এইচসিএল এটা অম্ল, এটা কেন অম্ল? এইচসিএল কে আমরা অম্ল বলবো কেন? আমরা যে আরহেনিয়াস সংজ্ঞা, ব্রনস্টেড লাউরি সংজ্ঞা, বিভিন্ন সংজ্ঞা বলছিলাম না আগে, যে এইচসিএল এটা সবসময় কি করে? প্রোটন দান করে বা সে হাইড্রোজেন প্লাস দান করে। যে সকল পদার্থ হাইড্রোজেন প্লাস দান করে তারা হচ্ছে অম্ল। যে এইচসিএল একটা অম্ল দান করছে, দান করে আসে এই অবস্থায় হয়ে গেছে। এইচসিএল সে তার হাইড্রোজেন প্লাসটাকে দান করছে, দান করার পরে সে সিএল মাইনাস অবস্থায় আছে। হ্যালো, এই কথা বলো না। এইচসিএল একটা প্রোটন ছেড়ে দিয়ে আসে, সিএল মাইনাস অবস্থায় আছে, তাই না? অম্ল। তাহলে অম্ল হচ্ছে, অম্লের কাজ হচ্ছে প্রোটন দেয়া, একটা অম্ল।
কোন একটা অম্ল কোন একটা অম্ল একটা প্রোটন ছেড়ে দেওয়ার পরে যে অবস্থায় থাকে তাকে কি বলে? তাহলে অনুবন্ধী ক্ষার বলে, অনুবন্ধী ক্ষার বলে। আমি সংজ্ঞা লিখে দিচ্ছি, দেখো। অম্ল, অম্ল হচ্ছে যে প্রোটন দাতা, এটা আমরা জানি, প্রোটন দাতা, প্রোটন দাতা এটা আমরা আগেও জানি। যে সকল পদার্থ প্রোটন দান করে, কিন্তু কোনো একটা অম্ল, কোনো একটা অম্ল তার প্রোটনটা ছেড়ে দেওয়ার পরে সে যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী ক্ষার বলে। ঠিক আছে, সংজ্ঞাটা দেখো, তো সংজ্ঞাটা লিখে দিই এখানে, সংজ্ঞা লেখো সবাই। কোনো অম্ল, সবাই লেখো, কোনো অম্ল একটি প্রোটন ছেড়ে দেওয়ার পর যে অবস্থায় থাকে, যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী, অনুবন্ধী ক্ষার বলে। ঠিক আছে, তোমরা কি তোমরা কি আমার সংজ্ঞাটা বুঝতে পারছো? একটা অম্ল, এখানে এইচসিএল হচ্ছে একটা অম্ল, তাই না? এইচসিএল একটা অম্ল, সে তার প্রোটনটা ছেড়ে দিচ্ছে। এইচসিএলটা তার প্রোটনটা ছেড়ে দেওয়ার পরে সে যে অবস্থায় আছে এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার। আর এখানে দেখো যে অ্যামোনিয়াটা, অ্যামোনিয়া কিন্তু একটা কি, এটা একটা ক্ষার। কোন একটা ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় থাকে, এটা তো এটা তো প্রোটন ছাড়ছিল মাইনাস প্লাস, আর এটা হ্যাঁ প্রোটনটা গ্রহণ করছে আর কি, প্লাস প্লাস হাইড্রোজেন প্লাস, ঠিক আছে। এটা তাহলে কি হলো, কোন একটা ক্ষার, এই যেটা ক্ষার, কোন একটা ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী অম্ল বলে। তাকে কি বলে? অনুবন্ধী অম্ল বলে। হ্যাঁ, তোমরা কি বুঝতে পারছো? হ্যালো
স্যার।
শামিমা, তুমি কি বুঝছো?
বুঝছি স্যার।
আচ্ছা, একটা অম্ল, একটা অম্ল একটা প্রোটন ছেড়ে দেওয়ার পরে যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী ক্ষার বলে। আর কোন একটা ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী অম্ল বলে। এখন এই অম্ল এবং এই যে এই যে অম্লটা আর এটা মিলে একটা যুগল, এটাকে আমরা বলি অনুবন্ধী অম্ল ক্ষার যুগল। অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, ঠিক আছে? এটা হচ্ছে একটা অনুবন্ধী অম্ল ক্ষার যুগল। মানে এই যে এই অম্লটা মিলে, এই অম্ল অম্ল থেকে যে তুমি ক্ষারটা পাইছো, বুঝছো? অম্ল অম্ল থেকে যেটা পাইবা সেটা অনুবন্ধী ক্ষার। এই অম্ল এবং এই ক্ষার মিলে একটা যুগল, যেটাকে বলি অনুবন্ধী অম্ল ক্ষার যুগল। আর এখানে এই যে দেখো, এখানে একটা আছে যে এটা, এটা ক্ষার, ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় ছিল এটা হচ্ছে অনুবন্ধী অম্ল। তো এই দুটো মিলে একটা যুগল হবে আর কি, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল আর কি, অম্ল ক্ষার যুগল। তোমরা এই ডায়াগ্রামটা সবাই আঁকো, আমি যে ডায়াগ্রামটা ড্র করছি এটা একটু আঁকো সবাই, ঠিক আছে? এটা একটা যুগল আর এখানে আরেকটা যুগল। এসিড থেকে তুমি যেটা পাইবা আর কি, হ্যাঁ, এসিড থেকে তুমি যেটা পাইবা সেটা ক্ষার, আর ক্ষার থেকে যেটা পাইবা সেটা কি? অ্যাসিড। ওকে, এই একটা সংজ্ঞা লিখে দিই, এটা তো একটা সংজ্ঞা লিখছি,
তৈল খার আর খার থেকে
ক্ষারের সংজ্ঞা লিখছি। কোনো ক্ষার, কোনো ক্ষার একটি প্রোটন গ্রহণ করার পরে, একটি কোনো ক্ষার একটি প্রোটন গ্রহণ করার পর, গ্রহণ করার সংজ্ঞাটা সবাই লিখো, গ্রহণ করার পর যে অবস্থায় থাকে, যে অবস্থায় থাকে তাকে অনুবন্ধী অম্ল বলে। That means acid থেকে যেটা পাইবে সেটা ক্ষার, আর ক্ষার থেকে যেটা পাইবে সেটা কি? অ্যাসিড। তোমরা কি সবাই কি বলো?
স্যার, কোনো স্যার একটি গ্রহণ নিইব স্যার, একটি কিতা গ্রহণ।
ও প্রোটন, প্রোটন, ও প্রোটন দিছে না, হাইড্রোজেন প্লাস আর কি, মানে প্রোটন, প্রোটন বুঝছো নি? কোন একটি ক্ষার একটি প্রোটন, একটি প্রোটন মানে হাইড্রোজেন প্লাস, জায়গা তো নাই লিখে দিতে পারতাম, একটি হাইড্রোজেন প্লাস বা প্রোটন লিখে দেবো নি। তুমি সংজ্ঞাটা বুঝছো? লিখে নাও। কোন একটি ক্ষার একটি প্রোটন গ্রহণ করার পরে, হাইড্রোজেন প্লাস মানে প্রোটন, কোন ক্ষার একটি প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় থাকে। সবাই কি সংজ্ঞাটা কি লিখতে পারছো? অনুবন্ধী ক্ষারের সংজ্ঞা, অনুবন্ধী অম্লের সংজ্ঞা। এটার মানে হচ্ছে এসিড থেকে যেটা পাইবা সেটা অনুবন্ধী ক্ষার, আর ক্ষার থেকে যেটা পাইবা সেটা কি অনুবন্ধী অম্ল। আর দুইটা মিলে একটা যুগল, দুইটা মিলে অম্ল এবং অনুবন্ধী ক্ষার মিলে একটা যুগল, কাপল, ক্ষার এবং অনুবন্ধী অম্ল মিলে আরেকটা কাপল আর কি। তোমরা কি সবাই বুঝতে পারছো? ওকে, এখন একটা প্রশ্ন করি এখান থেকে এমসিকিউ বলো তো, এই রিঅ্যাকশনে অ্যাসিড কয়টা আছে? টোটাল অ্যাসিড কয়টা এখানে?
দেখো এইচসিএল একটা অ্যাসিড, আবার অ্যামোনিয়া কিন্তু আরেকটা অম্ল, দেখছো? অম্ল না নেই এই রিঅ্যাকশনে দুইটা অম্ল আছে, আবার কি আছে দুইটা কিন্তু আবার ক্ষার আছে, দুইটা অম্ল আছে, দুইটা ক্ষার আছে। আমার মনে হয় সবাই বুঝতে পারছো নাকি? অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, কোনো কোশ্চেন আছে?
স্যার।
ওকে, ঠিক আছে, গুড। তাহলে আমরা আমরা একটু আরেকটা আরেকটা রিঅ্যাকশন দিই। হ্যাঁ, আমার মনে হয় সবাই একটু বুঝতে পারছো। দেখি একটা আরেকটা রিঅ্যাকশন দেখো সবাই একটু দেখো, ধরো এইচ টু ও, ঠিক আছে, এটার সাথে যখন অ্যামোনিয়া যদি রিঅ্যাকশন করে, ঠিক আছে, এরকম, তাহলে পানি এইচ টু ও কি করে, এখানে কোনটা অম্ল কোনটা ক্ষার এটা বুঝতে হবে আর কি, বুঝছো? আমি যদি রিঅ্যাকশন লিখি, এখানে অ্যামোনিয়া কিন্তু একটা ক্ষার, এটা আমরা জানি। অ্যামোনিয়া যদি ক্ষার হয় তো এটা অম্ল হবে, তাহলে এটা হচ্ছে তোমার অম্ল, মনে করো অম্ল। অম্লর কাজ হচ্ছে প্রোটন ছাড়া। তাহলে এই অম্ল যদি প্রোটন ছেড়ে দেয়, এই প্রোটনটা সে গ্রহণ করবে, করে তোমার রিঅ্যাকশনে কি হবে দেখো, এনএইচ ফোর প্লাস, ঠিক আছে, আর এ এ যেহেতু প্রোটনটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে ওএইচ মাইনাস হবে আর কি, কারণ এইচ টু ও থেকে এইচ টু ও থেকে যদি একটা হাইড্রোজেন তুমি সরাই দাও, তাহলে এটা ওএইচ মাইনাসে থাকবে। তাহলে এ এই এইচ টু ও এটা একটা অম্ল, সে অম্ল একটা প্রোটন ছাড়ছে, ছেড়ে ছেড়ে ফাইনালি সেই অবস্থায় আছে, তো এটা তো অম্ল, তাহলে এটা কি হবে? অনুবন্ধী
অনুবন্ধী ক্ষার।
ক্ষার, এটা অনুবন্ধী ক্ষার, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এটা কি
এন এইচ থ্রি হইল ক্ষার।
ক্ষার, এটা একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় থাকবে এটা হচ্ছে অনুবন্ধী কি
এটা হইব অনুবন্ধী অনুবন্ধী অম্ল।
অম্ল, ঠিক আছে। আর তাহলে এই দুটো মিলে কি হয় একটা যুগল, তাই না? এটা এটা মিলে একটা যুগল, এই যে পুরাটা আর কি, অম্ল আর এটা অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল।
অনুবন্ধী।
আর এই ক্ষার আর এই ক্ষারটার অনুবন্ধী অম্ল মিলে এটা মিলে কিন্তু আরেকটা যুগল, তাই না? অনুবন্ধী ক্ষার অম্ল যুগল, ক্ষার অম্ল যুগল, ঠিক আছে। এইরকম ভাবে রেখাচিত্রের মাধ্যমে এগুলো বুঝাইতে হবে আর কি, যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষার, ঠিক আছে। এখন আমি একটা রিঅ্যাকশন দিই, তোমরা দিতে পারো কিনা। বিক্রিয়াটা তোমরা পূর্ণ করবা এরকম ডায়াগ্রামের মাধ্যমে, রেখাচিত্রের মাধ্যমে দেখাইবা যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষার। ধরো একটা বিক্রিয়া দিই, H two S O four sulphuric acid, এটার সাথে অ্যামোনিয়ার রিঅ্যাকশন হইলো আর কি, ঠিক আছে। রিঅ্যাকশন করে কি কি হবে এটা বের করো, যদি এ প্লাস বি কি কি হবে এটা বের করো এবং রেখাচিত্রের মাধ্যমে দেখাও, দেখি পারে কে কে।
মানে ওই যে ডায়াগ্রাম পরে তোমার গ্রুপে পাঠাই দিও, যে যে গ্রুপে আসো আর কি। পারো নাকি? এখানে এ কি হবে আর বি কি হবে, পারবা না এটা?
এনএইচ ফোর প্লাস নি স্যার?
হ্যাঁ,
N H four plus.
এ কি হবে আর বি কি হবে? এ কি হবে আর বি কি হবে বলো? কেউ যদি না বুঝ না বুঝো তাহলে প্রশ্ন করতে পারো, যদি না বুঝো তাহলে কেউ।
A হইলো এনএইচ ফোর প্লাস।
সালফিউরিক এটা এইচ টু এস এটা কি? এটা অম্ল না নেই? এটা কি?
অম্ল।
তাই তো। এখন হচ্ছে বিক্রিয়াটা আগে বিক্রিয়াটা পূর্ণ করতে হবে, এ কি হবে আর বি কি হবে আর কি। আমি আরেকটা লাইন লিখে দিই তাহলে বোঝা যাবো যে বিক্রিয়াটা তুমি যদি পূর্ণ করতে চাও আর কি। এখানে ছিল তোমার কি H two S O four, that means এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, আর এটা কি এনএইচ থ্রি। এই দুটি একসাথে রিঅ্যাকশন করলো, করার পরে তোমার বাই সালফেট তৈরি হবে, এরকম বাই সালফেট প্লাস কত এনএইচ ফোর প্লাস, তাই না? দেখছো? তাহলে এখানে এ হচ্ছে তোমার এটা আর বি হচ্ছে কোনটা, এগুলো অনেক সময় এমসিকিউ তে বলে যে এ কি বি কি, ঠিক আছে? তাহলে এই সালফিউরিক অ্যাসিড এটা নিশ্চয়ই একটা অম্ল, এই অম্লটা একটা প্রোটন ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার কি অবস্থায় আছে? এটা অনুবন্ধী কি? এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার, ঠিক আছে? আর এটা কি? এমন এটা হচ্ছে কি ক্ষার, ক্ষার একটা প্রোটন গ্রহণ করছে, গ্রহণ করে সে যে অবস্থায় আছে এটা হচ্ছে কি অনুবন্ধী অম্ল। এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন হয়, বুঝছো? অনুবন্ধী অম্ল ক্ষার যুগল এগুলো দেখাইতে হয় আর কি, যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষার, এগুলো এইভাবে রেখাচিত্রের মাধ্যমে এগুলোকে দেখাইতে হয়। তোমরা সবাই কি বুঝছো নি? বুঝে গেছে?
কথা তো শোনা যায় নাকি? বুঝছো নি তোমার, না বুঝো নাই?
বুঝছি স্যার।
ওকে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কেমিস্ট্রির যে টপিকটা আজকে ছিল, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, এগুলো বোঝানো আর কি। হ্যাঁ, এগুলো আরো এক্সাম্পল আছে, তুমি যদি আমরা অনেক সময় তোমাকে আরেকটা এক্সাম্পল দিতে পারি, কিছু এক্সাম্পল পড়লেই ক্লিয়ার হয়ে যাবে। গতদিন বলছিলাম না যে নেগেটিভ চার্জ থাকলে অ্যাসিড হইতে পারে, তাই না? বাইসালফেট, এটা কি অ্যাসিড না ক্ষার? আর মনে করি এইচ টু ও, বাইসালফেটের সাথে তুমি যখন পানিকে মিশ্রিত করবা, একটা বাইসালফেট এটা হচ্ছে কি পানি, মিশ্রিত করলে কি হবে? কোনটা অ্যাসিড হবে, কোনটা ক্ষার হবে? এইচ টু ওটা কি অ্যাসিড না ক্ষার এখানে? হুম,
অ্যাসিড নিছে।
হ্যাঁ, আর এইচ টু ওটা, এইচ টু ওটা কি?
এসিডটা অ্যাসিড হইতে পারে, ক্ষার হইতে পারে না।
না, এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে কি হবে এটা বলতে হবে। এই রিঅ্যাকশনের ক্ষেত্রে কি হবে?
এই ক্ষেত্রে হইব ক্ষার মনে হয়।
ক্ষার, ক্ষার, এটা একশো পার্সেন্ট ক্ষার, ঠিক আছে? এটা যেহেতু অম্ল, এটা তোমার অম্ল, ঠিক আছে? আর এটা কি? এটা তোমার ক্ষার আর কি, ক্ষার। এই যে অম্লের কাজ হচ্ছে প্রোটন, প্রোটন কি করা, ছেড়ে দেওয়া, আর এটা কি প্রোটন গ্রহণ করে। তাহলে পানিটা যখন এ যখন প্রোটনটা গ্রহণ করে ফেলবে, এটা হয়ে যাবে এইচ থ্রি ও প্লাস, এখানে ডাবল টান দিতে হয় আর কি। আর এ তো আরেকটা, আরেকটা প্রোটন ছেড়ে দিবে, এমনি একটা নেগেটিভ চার্জ ছিল তো আরেকটা হাইড্রোজেন প্লাস ছাড়বে, এটা সালফেট হয়ে যাবে, এটা সালফেট। অম্ল থেকে তুমি যেটা পাইবা, অম্ল একটা প্রোটন ছেড়ে দেওয়ার যেটা দিছে, যে হাইড্রোজেন প্লাসকে ছেড়ে দিছে, ছাড়ার পরে সে যে অবস্থায় আছে, এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী ক্ষার, তাই না? আর এই ক্ষারটা, পানি তো ক্ষার, এখানে পানি কি? পানি মানে জল, এটা ক্ষার। ক্ষার একটা প্রোটন গ্রহণ করার পরে যে অবস্থায় আছে, এটা হচ্ছে অনুবন্ধী কি অম্ল, তাই না? এই দুইটা মিলে একটা যুগল, কি যুগল? অনুবন্ধী ক্ষার অম্ল যুগল, ঠিক আছে? আর এই অম্ল আর অনুবন্ধী ক্ষার মিলে কি হবে? অম্ল অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, অম্ল ক্ষার যুগল। বুঝে গেছে? One zero six five rule কি রোজ নাকি?
তুমি ক্লাস করো না দেখি কলেজে যাবো। আচ্ছা যাও, এই হচ্ছে বিষয়টা। এরকম বইয়ে অনেক অসংখ্য অসংখ্য এক্সাম্পল আছে, বুঝছো? কোনটা অ্যাসিড কোনটা ক্ষার, এগুলো এবং অনুবন্ধী অম্ল ক্ষার যুগল, এগুলোর মধ্যে আবার এ আছে, এনার্জির ডিফারেন্স আছে আর কি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এই টপিক শেষ। অ্যাসিড ক্ষারের ব্যাপারে যে পড়াগুলো আছে মোটামুটি একটা ধারণা দিচ্ছি। এখন তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা লাগবে যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষার, হ্যাঁ স্ট্রাকচার দেখে বলা যায় কিনা কে অ্যাসিড হবে কে ক্ষার হবে, আইডেন্টিফাই করতে হবে আর কি।
জি স্যার।
ওকে, কেমিস্ট্রি আজকে আমাদের অতটুকুই। ম্যাথ ক্লাস করবো নি শামিমা? করাবো? কয়জন আছো তোমরা?
নয় জন স্যার।
নয়।
কয়জন নেই। ম্যাথের এই যে লিমিটের লিমিট আছে না নেই,
জি হয়।
লিমিট যে পড়াইছিলাম এটা কি অবস্থা, মনে আছে কিছু? লিমিট, আমি লিমিটের এই যে ওই দিন একটা অঙ্ক দেখাইছিলাম, একটু দেখাই তোমাদেরকে, দেখো সবাই একটু দেখো। লিমিট, লিমিট আমি একটা নিয়মই দেখাবো, পাঁচ মিনিট দশ মিনিট অপেক্ষা করো। বলছিলাম যে limit theta tends to zero, আমি যে ভিডিওগুলো দিছিলাম এগুলো দেখছিলে সবাই?
জি স্যার দেখছি।
নোট করছো?
জি।
বুঝে যায়?
জি স্যার, কিছু কিছু বুঝি আর কিছু কিছু বুঝি না।
আচ্ছা অসুবিধা নেই, হ্যাঁ তাহলে তো এখন প্রশ্ন করতে পারবা। তাহলে আমরা দেখো, আমরা এই সূত্রের অঙ্ক কতদিন করাইছিলাম, limit theta tends to zero sine theta by theta মানে কি, এটা ওয়ান, তাই না?
জি হয়।
এটা একটা সূত্র আর কি। হ্যাঁ এটা এটা শুধু এটা না, টেনের ক্ষেত্রেও এটা ওয়ান হবে। Limit theta tends to zero zero tan theta by theta, বুঝছো নি, এটা ওয়ান, ঠিক আছে। এটা শুধু থিটা বলবো এরকম না, আর তুমি যদি এক্সও দাও, এখানে যাই দাও না কেন, এক্স টেন্স টু জিরো, হ্যাঁ sine sine x by x, এটা হচ্ছে কি ওয়ান, বুঝছো? যে আবার এটা রিভার্সটাও ঠিক আছে, বুঝছো? রিভার্স হইলেও এটা সবগুলো সূত্র লিখে নাও, limit x tends to zero x by sine x, এটাও কিন্তু ওয়ান, বুঝছো নি? অথবা limit theta tends to zero theta by tan theta, এটাও কি ওয়ান। বোঝা গেছে? এই সূত্রের অঙ্কগুলো আমরা কিভাবে করতে চাই, কিভাবে করা যায়, এটা একটু দেখাইতাম আর কি। সূত্রগুলো নিশ্চয়ই সবাই তুলে ফেলো, সূত্রগুলো যেন মনে থাকে। প্রথমে একটা অঙ্ক করি আমরা, একটা এখানে একটা অঙ্ক লিখি, limit Limit x tends to zero, গতদিনটা কোচিং এ পড়াইছিলাম মনে হয়, one minus cos nine x, বুঝছো নি? আর নিচে হচ্ছে তোমার এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা আমরা করতে চাই, এটা করতে গেলে আমাদের এই সূত্রগুলো কাজে লাগবে আর কি। এই যে এই যে এই ফর্মুলাটা, মানে আমরা অঙ্কটাকে এই ফরম্যাটে নিতে হবে আর কি, এই ফরম্যাটে নেওয়া লাগবে।
স্যার, করতাম নি একটা?
দেখি একটু করো, ট্রাই, এক মিনিট ট্রাই করো দেখি পারো কিনা।
যে
যারা আগে করছো তারা হয়তো পারবা, ট্রাই করতে পারো, সমস্যা নেই। একটু দেখি কেউ পারো কিনা। হুম, হয়েছে নি, এত সময় তো লাগবে না, আমি দেখাই দিই তাহলে, দেখো
স্যার, একাশি বাই টু দুই আর
আনসার নাকি। আচ্ছা হয়ে দেখি, দেখা যায় এখন তোমারটা হয়েছে কিনা। Limit x tends to zero, one minus cos nine x এর সূত্র কি? সূত্র হচ্ছে two sine square
square nine x by two.
nine x, হ্যাঁ তুমি একটু ভালো করে বুঝছো। আর এখানে আছে এক্স স্কোয়ার, তাই না? X square. এখন আমরা তো এই যে সাইন সাইন এই যে এই ফর্মুলাটাতে যাবো, তাই না? উপরে যা আছে সেম করতে হবে। উপরে আছে নাইন এক্স বাই টু, নিচে আছে এক্স স্কোয়ার, তাই তো? আর এই যে টুটা লিমিট আগে যারা ক্লাস করছে এরা বুঝবে আর কি, হঠাৎ করে কেউ ক্লাসে থাকলে এটা বুঝবে না। Limit x tends to zero, এখানে আমি দিব sine nine x by two, আর নিচে কি করবো আমরা নাইন এক্স বাই টু, এটা টেকনিক্যালি এরকম দিয়ে দিব। দেখো এখন এটা দিতে গিয়া উপরে ছিল এক্স স্কোয়ার, উপরে কি ছিল কি এক্স স্কোয়ার, আর আমি দিছি কত nine x by two whole square দিছি, তাই না? তার মানে হচ্ছে আমি নাইন বাই টু এটা এক্সট্রা দিয়ে দিছি, নাইন বাই টু কি দিছি, সরি নাইন বাই টু এটা এক্সট্রা দিছি, তার মানে স্কোয়ার দিতে হবে। যে nine by two nine by two কাটা গেলে নিচে শুধু এক্স স্কোয়ার থাকবে, দেখছো? আর এই টুটা কিন্তু বাইরে নিয়ে গেছি। এখন দেখো সাইন এক্স বাই এক্স মিলছে কিন্তু, ওই সূত্র সাইন এক্স বাই এক্স, এই যে সূত্রটা কিন্তু মিলছে। আনসার কি হবে টু ইন্টু এটা পুরোটার মানে হচ্ছে ওয়ান, আর নাইন বাই টু নয় নয় কত একাশি, তাই না? একাশি বাই কত চার, এখানে দুই দুই কাটা যাবে, তার মানে কত আসবে একাশি বাই দুই। গুড, তোমার এরকম হয়েছে, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে এই অঙ্কগুলো এইভাবে করতে হয় শুধু এই সূত্র দিয়ে আর কি। আরেকটা দেই, সেকেন্ড অঙ্ক আরেকটা দেখে নাও।
মনে করো ওয়ান মাইনাস কস এক্স, নিচে হচ্ছে তোমার টু এক্স স্কোয়ার, এখানে দিয়ে দাও limit x tends to zero. দেখো তো এটা করা যায় কিনা, পারবে এটা করতে? দেখো এটা একটু কঠিন আছে।
স্যার ওয়ান নি উত্তর ওয়ান করছি স্যার আমি।
আনসার আচ্ছা ওয়ান কিনা একটু চেক করে লাই, তাহলে দেখো একটু ট্রাই করি আমি।
জি
হ্যাঁ, limit x tends to zero, one minus cos x সূত্র কি? Two sine square x by two, আর নিচে আছে কত?
x
টু এক্স স্কোয়ার না নি? হ্যাঁ, তাহলে এই টু আর টু তে কাটা যায়, কাটা যায় না? কাটা যায়। তাহলে আমরা লিখি limit x tends to zero, উপরে আছে তোমার কি সাইন এক্স বাই টু, আর নিচে কি আছে? নিচে তো এক্স স্কোয়ার আছে, তো এখানে আমি কি দিয়ে দিই? এক্স বাই টু, হ্যাঁ তাহলে দেখো স্কোয়ার দিয়ে দিই। তাই নিচে কিন্তু এক্স স্কোয়ার ছিল, কিন্তু আমি বেশি দিছি কোনটা? হাফ, তাই না? ইন্টু একটা হাফ দিয়ে দিব এখানে, হাফ স্কোয়ার, যেটা এক্সট্রা আর কি, কারণ এখানে তো ছিল এক্স স্কোয়ার, কিন্তু আমি দিছি তো ওয়ান কত এক্স বাই টু স্কোয়ার দিছি, তার মানে এক্স স্কোয়ার আর নিচে এই যে টু স্কোয়ার, টু স্কোয়ারটা ওয়ান বাই টু স্কোয়ারটা আলাদা, ওয়ান বাই টু মানে কি হাফ স্কোয়ার। তাহলে আনসার কি হবে দেখো, এটা মানে কি, এই পুরোটা মানে কি ওয়ান, আর এখানে ওয়ান বাই টু মানে কি ওয়ান বাই ফোর, আনসার হচ্ছে ওয়ান বাই ফোর। তোমরা কি বুঝতে পারছো সবাই এটা? মানে এই এই জাস্ট এই নিয়ম যা আছে সবই বই করা লাগে, ঠিক আছে?
জি স্যার।
ওকে, ঠিক আছে, এক ঘন্টা হয়ে গেছে আজকে, তাহলে অতটুকু থাক ক্লাস, এক ঘন্টা হয়ে গেছে। ওকে, এই ক্লাসটা ইউটিউবে পাইবা, আজকে ক্লাসটা দেখতে চাইলে ইউটিউবে লাইভ হইছে, লাইভ হচ্ছে, হ্যাঁ, কেউ যদি দেখতে চাও পরে দেখতে পারবা। ওকে, ঠিক আছে।